নমস্কার, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ Puran Paramparaর নিবেদন রাধা অষ্টমী ব্রত। শাস্ত্র মতে কিভাবে রাধা অষ্টমী ব্রত পালন করতে হয়, তার যথার্থ নিয়ম কি, এবং সেই সঙ্গে জানবেন কি কি দ্রব্য ভোগে নিবেদন করা উচিত এবং কি বস্ত্র পরিধান করা উচিত, এবং সেই সঙ্গে আরও জানবেন বিভিন্ন মন্ত্র যা পূজায় অবশ্যই পালনীয় কর্তব্য। তাহলে আসুন আর দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথি শাস্ত্রমতে অত্যন্ত মহিমান্বিত। এই দিনে শ্রীমতী রাধারানীর জন্মতিথি পালিত হয়। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও গৌড়ীয় বৈষ্ণব তত্ত্ব ইত্যাদি গ্রন্থে এর মাহাত্ম্য পাওয়া যায়। এই পূজা পালনের যথার্থ নিয়ম: প্রথমে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে সূর্য প্রণাম করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তবে সেই বস্ত্র পুরাতন হোক বা নূতন, অবশ্যই সাদা বা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন, অথবা লাল রঙের বস্ত্র পরিধানও করা যেতে পারে। তারপর পুজো শুরু করার পূর্বে কিছু পূর্ব প্রস্তুতি করে নিন, যেমন ভোরে স্নান সেরে শুচি বস্ত্র পরে রাধা কৃষ্ণের যুগল মূর্তি বা ছবি পরিষ্কার করে স্থাপন করুন। তারপর ঘৃত, প্রদীপ, ধূপ ও ঘণ্টা সাজিয়ে রাখুন এবং একে একে পঞ্চপত্র, আচমনি, শঙ্খ, কলস, চন্দন, গন্ধ, অক্ষত পুষ্প, মালা ও তুলসীপত্র রাখুন। এবার বলি পূজার মূল নিয়ম, শুচিতা ও ব্রত। ভোরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। দ্বিতীয়ত, ঘৃত প্রদীপ জ্বালিয়ে রাধা কৃষ্ণের অর্চনা করবেন। তৃতীয়ত, রাধা কৃষ্ণের যুগল মূর্তির সামনে পূজা করবেন। চতুর্থত, অষ্টমী ব্রতরূপে দিনভর উপবাস বা ফল আহারও শাস্ত্রসম্মত। শাস্ত্রমতে রাধারানীর প্রিয় ভোগ্য দ্রব্য হল শ্রীমতী রাধারানী অত্যন্ত সরল, স্নিগ্ধ ও মাধুর্যপ্রিয়, তাই তার ভোগ্য দ্রব্যগুলো বিশেষভাবে স্নিগ্ধ ও সুমিষ্ট। দুগ্ধজাত দ্রব্যর মধ্যে আছে দুধ, দই, মাখন এবং ঘি, এবং মিষ্টান্নের মধ্যে আছে ক্ষীর, মিষ্টি সন্দেশ, পায়েস ও লাড্ডু, এবং ফলের মধ্যে আছে আঙুর, ডালিম, কলা, বেল, আমলকি, আপেল ও আতা।
এবং পানীয়ের মধ্যে দেবেন মধুর শরবত ও মধু মিশ্রিত দুধ। তুলসী পত্র, ভোগে অবশ্যই তুলসীপত্র দেবেন। শাস্ত্রমতে ছাপ্পান্ন ভোগ নিবেদন করলে সর্বোত্তম, তবে অন্তত দুগ্ধ, মাখন, মিষ্টান্ন ও ফল নিবেদন অবশ্যই করবেন। এবার আপনাদের বলি পুজো করার নিয়ম। প্রথমে সংকল্প করবেন, অঞ্জলি হাতে নিয়ে বলবেন, মম পাও সমস্ত দুরিত ক্ষয় দ্বারা শ্রী শ্রী রাধা অষ্টমী মহাব্রতং করিষ্যে। ঘৃত প্রদীপ জ্বালিয়ে রাধা কৃষ্ণের অর্চনা করবেন এবং অর্চনা মন্ত্র হল শ্রী বৃন্দাবন বিহারিণ্যৈ রাধা ওই সর্বমঙ্গলায় নম। ধ্যান মন্ত্র, তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণ মনমোহিনী রাধিকা পরমা দেবী রাধিকা রূপধারিণী। অর্থাৎ বৃন্দাবন বিহারিণী রাধিকা, যিনি শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন, তিনি সর্বমঙ্গলা। ভোগ নিবেদন মন্ত্র, ভোগ দ্রব্যে তুলসীপত্র স্পর্শ করে বলবেন, এ তদন্নাথ ময়া দত্তং রাধা কৃষ্ণভ্য নম। অর্ঘ্য নিবেদন মন্ত্র, শ্রী বৃন্দাবন বিহারণ্যৈ রাধা ওই সর্বমঙ্গলা ওই নমো নম। রাধিকা প্রণাম মন্ত্র, রাধাং রাসেশ্বরীং রামাং গোবিন্দ মোহিনীং পরমাং বৃষভানুসুতাং দেবীং নমামি হরিপ্রিয়াং মহাভাব সরিপাম তাং কৃষ্ণপ্রিয়া বরীয়সী প্রেম ভক্তিপ্রদে দেবী রাধিকা তাং নমাম্যহং। এরপর আপনারা যতটা সম্ভব জপ এবং কীর্তন করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র যতক্ষণ পারবেন করবেন। রাধা অষ্টমীতে আরতি করার ধাপগুলো এবার শুনুন। প্রথমে ধূপ, তারপর দীপ, তারপর নৈবেদ্য এবং পুষ্পাঞ্জলি এবং তার উপরে প্রদক্ষিণ ও প্রণাম। ব্রত পালনে উপবাসী শ্রেষ্ঠ, তবে না পারলে ফলাহার শাস্ত্রসম্মত। সন্ধ্যায় ভগবত এবং কীর্তন। অবশেষে আসি সমর্পণ মন্ত্রে, যেখানে পূজা সমাপ্ত করা হবে এই মন্ত্র দিয়ে, রাধা রানী প্রসন্না ভবতু শ্রীকৃষ্ণপ্রিয়া সন্তুষ্টা ভবতু। তারপর পূজা অন্তে প্রসাদ বিতরণ ও দান করবেন সৎ ইচ্ছা অনুযায়ী। রাধা অষ্টমীর সম্পূর্ণ ব্রত পালন, কীর্তন এবং মন্ত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং রাধারানীর কাছে প্রার্থনা করি সকলের হৃদয়ে যেন প্রেম ভক্তি জাগ্রত হয়। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।